চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আবারও নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তো এখানে বিস্তারিত আলোচনা করব। তো এখানে মাধ্যমিক school certificate, JSC, inter pass, উচ্চ মাধ্যমিক, তারপর ডিগ্রি, অনার্স পাস থাকলে আবেদন করতে পারবেন। তো নিজ জেলার চাকরি, তো বিস্তারিত আলোচনা করব, তো সাথেই থাকবেন। আর এই চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বিস্তারিত আলোচনা করব। এখানে বলা হয়েছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় গাইবান্ধা নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে প্রকাশের তারিখ এখানে দেখতে পাচ্তেছেন, এই যে 9/9/2024 খ্রিস্টাব্দ। তো এখানে ক্যাটাগরি দেওয়া আছে, 1 থেকে 7 নং পদ পর্যন্ত দেওয়া আছে। তো 7 নং পদে বলা আছে ল্যাব অ্যাটেন্ডেন্ট, পদ সংখ্যা একজন, 19তম গ্রেডে বেতন দেওয়া হবে 8,500 থেকে 20,570। এখানে শিক্ষা যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। তারপর 6 নং পদে বলা হয়েছে ড্রাইভার, পদ সংখ্যা একটি। এখানে বলা হয়েছে 16তম গ্রেডে বেতন দেওয়া হবে 9,300 থেকে 22,490। শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে জেএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ ইস্যুকৃত হালকা ভারী হালনাগাদ বৈধ লাইসেন্স সহ যানবাহন চালানোর 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর যে 5 নং পদে বলা আছে স্বাস্থ্য সহকারী, এখানে দেখতে পাচ্তেছেন 83 জন নেওয়া হবে। স্বাস্থ্য সহকারী পদে 83 জন নেওয়া হবে। 16তম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে 9,300 থেকে 22,490 জাতীয় বেতন স্কেল। এখানে শিক্ষা যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। এখানে ইন্টার পাস থাকলে আবেদন করা যাবে এই পদে। তো 4 নং পদে বলা হয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা 2টি। এখানে 16তম গ্রেডে বেতন দেওয়া হবে 9,300 থেকে 22,490। শিক্ষা যোগ্যতা মান বলা হয়েছে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে এসএসসি সমান পরীক্ষায় 500, কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি বাংলা প্রতি মিনিটে 20 শব্দ, ইংরেজি প্রতি মিনিটে 20 শব্দ লিখতে হবে। তারপর 4 নং পদ গেল। এখন 3 নং পদে বলা আছে স্টোর কিপার। 3 নং পদে স্টোর কিপার দেওয়া আছে, পদ সংখ্যা 5টি।
এখানে 16তম গ্রেডে বেতন দেওয়া হবে 9300 থেকে 22,490। এখানে বলা আছে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করিতে হইবে। এখানে ইন্টার পাস থাকতে হবে। তারপর 2 নং পদে বলা আছে কোল্ড চেন টেকনিশিয়ান, পদ সংখ্যা 1টি। এখানে 9700 থেকে 23,490 জাতীয় বেতন স্কেল। শিক্ষা যোগ্যতা মান থাকতে হবে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে রিফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আবার 1 নং পদে দেওয়া আছে পরিসংখ্যানবিদ, পদ সংখ্যা 4টি। এখানে 14তম গ্রেডে বেতন দেওয়া হবে 10,200 থেকে 24,680। শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এইটা হলো স্বাস্থ্য অধিদপ্তরের সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে নিচে দেওয়া আছে শর্তাবলী। এখানে বলা আছে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও গাইবান্ধা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। সিভিল সার্জন গাইবান্ধা বরাবর আবেদন করতে হবে। একজন প্রার্থী শুধুমাত্র একটি পদের জন্য আবেদন করতে পারবেন। একাধিক পদে আবেদন করলে আবেদন বাতিল বলে গণ্য হবে। তো এখানে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন 2 নং পদে, এই যে csgaiteletalk.com video website, অনলাইনে আবেদন করতে পারবেন। ওয়েবসাইট প্রকাশিত নির্দেশিকা মোতাবেক ফর্ম পূরণ করতে হবে। দেখতে পাচ্ছেন ওয়েবসাইট। তারপর দেওয়া আছে আবেদনকারীর বয়স 15/9/2024 ইংরেজি তারিখের সর্বনিম্ন 18 এবং 30 বছর হতে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্র কন্যা হিসেবে চাকরিপ্রার্থী প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সসীমা 32 বছর শিথিলযোগ্য। তো এখানে মূল বিষয় হলো যে আবেদনের শুরুর তারিখ এবং আবেদনের শেষ তারিখ, এটা জানানোর চেষ্টা করবো, তো সাথেই থাকবেন। তো এখানে দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন, অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় 15/9, একটু জুম করে দেখাই, দেখতে পাচ্ছেন 15/9/2024 ইংরেজি সকাল 9টা হতে। তার অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় 14/10/2024 ইংরেজি বিকাল 5টা পর্যন্ত। তো আবেদন চালু আছে। তো আপনাদের পরীক্ষার ফি বাবদ কত টাকা চার্জ কাটবে এখানে দেওয়া আছে, এটাও জানানোর চেষ্টা করব। তো এখানে 1 নং হতে 6 নং পর্যন্ত পরীক্ষার ফি বাবদ 200 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 23 টাকা, মোট 223 টাকা। 7 নং এর পদের জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 12 টাকা, মোট 112 টাকা। 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো এই ছিল বিষয়। তো এখানে ভিডিওটা দেখে আবেদন করবেন। তো ভিডিও যদি কোনো সমস্যা হয় জানার ক্ষেত্রে বা কমেন্ট বক্সে জানাবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল বিষয়। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।